আসসালামু আলাইকুম। Mathelogical Institute এর আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা উদ্গতিবিদ্যা বা হাইড্রোডাইনামিক্সের চ্যাপ্টার ওয়ানের এক্সাম্পল 1 করব। ম্যাথটা শুরু করার আগে আমি কিছু বলে নিই। আপনারা যদি আগের দু একটা ভিডিও দেখে থাকেন, যেমন এই চ্যাপ্টারেরই যে থিওরামগুলো আছে ওগুলো যদি দেখে থাকেন, ওগুলো দেখবেন আমাদের গ্রাফিক ট্যাবলেটে পিসিতে লেখা, তো ওগুলোর কোয়ালিটিটা একটু বেশি ভালো হবে। কারণ আমরা এখানে তো একটা অবশ্যই বুঝতে পারতেছেন যে একটা কোর্স একা করা তো পসিবল না, তো আমরা দুই তিনজন ফ্রেন্ড মিলে করতেছি কাজটা। তো সবার কাছে তো সব কিছুর অ্যাক্সেস থাকে না, যেহেতু এখন আমরা নতুন লেভেলে আছি, আপনাদের জন্য যথেষ্ট চেষ্টা করতেছি যাতে আপনারা ভালো মতো বুঝেন। তবুও সবার কাছে সব কিছুর আপাতত অ্যাক্সেস নাই। আশা করা যায় এরপর থেকে যখন আপনারা আমাদের হেল্প করবেন কোর্সগুলো নিয়ে, তখন আমাদের একটা সামর্থ্য সবাই যেন একই রকম মানে আরও আপডেট করতে পারি পড়ার মান, আপনাদের বোঝানোর মান, এগুলো। তো ওর কাছে থাকার কারণে ও ওগুলা করতে পারছে, যেহেতু আমাদের দুজনের কাছে নাই, তো আমরা খাতায় বুঝাইতে চেষ্টা করতেছি। তো আমাদের হাতের লেখাগুলো একটু জানেনই তো, এখন আর হাতের লেখা সুন্দর করার মতো সময় আমাদের নাই, তো হাতের লেখাগুলো একটু খারাপ হতে পারে, কিন্তু বাকি বোঝানোর মধ্যে আপনাদের কোনো কমতি থাকবে না, এটুকু আপনাদের আশ্বাস দিতে পারি আমরা। তো অবশ্যই এটা একটু কম্প্রোমাইজ করবেন আমাদের সাথে। তো চলেন শুরু করি। আমরা আজকে করব উদ্গতিবিদ্যার চ্যাপ্টার ওয়ানের বা হাইড্রোডাইনামিক্স চ্যাপ্টার ওয়ানের এক্সাম্পল 1। আমাদের আর বেসিকের জন্য আমাদের আগে আরও কয়েকটা ভিডিও আসছে, ওগুলো অবশ্যই দেখে নেবেন, না হলে Math বোঝাটা একটু কষ্টকর হয়ে যাবে। আগে থিওরাম আছে, যেগুলো বেসিক আছে, ওই ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। তো চলেন শুরু করি আমরা। দেখেন আমরা অবশ্যই আমরা গণিত চর্চা বইটা ফলো করব তুহিন প্রকাশনে, সেটা মনে রাখবেন। তো যে ম্যাথটা করব সেটা হলো এক্সাম্পল ওয়ানের 2 নং, খুব ইম্পর্টেন্ট একটা Math, 14, 17, 20 সালে এসেছে। কি বলছে? একটি প্রবাহ কণার ত্বরণ নির্ণয় করো যার প্রবাহ ক্ষেত্র হচ্ছে কিউ বার। এটা আমরা জানি, এটাকে কি বলে জানি তো নাকি? আমাদের বেসিক ভিডিওটা যারা দেখেছেন তারা জানেন অবশ্যই, এটাকে বলে প্রবাহ ক্ষেত্র। প্রবাহ ক্ষেত্র I I A X square Y T plus Z B Y square Z T.
তারপরে কি আছে K Z C Z T square. এটা আমাদের প্রমাণ করতে হবে, এটা সমান সমান এটা। এখন কিভাবে করব, এটাই তো আমাদের মেইন কথা হওয়া উচিত নাকি? হ্যাঁ, তাহলে চলুন শুরু করি। দেখেন দেওয়া আছে সেটা আমরা লিখছি, প্রবাহ ক্ষেত্রটা কি কিউ আই। এখন আমরা জানি কিউ সমান সমান কি, যারা বেসিক ভিডিও করছেন তারা জানেন কিউ সমান সমান I U plus J V plus K W, এটা তো আমরা জানি। তাহলে এটার সাথে যদি আমি এইটাকে তুলনা করি, দেখেন কিসের মতো হয়, ইউ দেখায় এইটার মতো, কারণ আই তো আছে, ইউ এইটা, ভি কোনটা, ভি হলো এইটা, ডাব্লু কোনটা, ডাব্লু হলো এইটা, নাকি? বুঝতে তো পারতেছেন নাকি? তাহলে আমরা এগুলো কি করবো, এটার সাথে তুলনা করব। তাহলে তুলনা করলে ইউ এর মান, দেখেন যদি আমি তুলনা করি তাহলে আমাদের ইউ এর মানটা কি হবে, X square Y T V, কাটাকাটি একটু হয়েছে, একটু এটা মাইনা নেবেন, কিছু করার নাই, সরি এর জন্য। এই যে এটা ইউ এর মত সমান, ভি এটার সমান, ডাব্লিউ এটার সমান, সেটাই লিখেছি আমি। ইউ সমান সমান এত, ভি সমান সমান এত এবং ডাব্লিউ সমান সমান এত। এখন প্রবাহ কণার ত্বরণেরও একটা সূত্র আছে, এফ, প্রবাহ কণার ত্বরণ এফ সমান সমান হলো, হ্যাঁ এখানে একটা এফ অবশ্যই কি এটা ভেক্টর, এফ ভেক্টর প্রবাহ কণা এফ ভেক্টর সমান সমান কি del Q vector by del T plus U del Q by del X, V del Q by del Y, W del Q by del Z. এগুলো সব আমাদের আগের বেসিক ভিডিওগুলোতে করা থাকবে, আপনারা ওগুলো চেক করে আসবেন অবশ্যই, নাহলে কিন্তু অঙ্কগুলো বোঝা আপনাদের জন্য খুবই মুশকিল হয়ে যাবে বোঝাটা। আশা করি বুঝতে পারছেন। তারপর দেখেন এই লাইনের পর আমরা কি করেছি, আমি এখানে দেখাই দেওয়ার চেষ্টা করছিলাম। তো দেখাই দিতে গেলে কি এটা তো মাত্র কয় মার্কের, আমাদের এটা যদি আমি দেখি এটা আমাদের কয় মার্কের জন্য আসবে, এটা আমাদের 4 মার্কের জন্য আসবে। তো আমি এখানে এটা ভেঙে করে দিতে পারতাম, করে দেওয়ার ট্রাইও করছিলাম, পরে ভাবলাম যে এটা যদি আমি ভেঙে করে দিই তাহলে অনেক বড় Math হয়ে যাবে, তাহলে এটা করার তো কোনো মান নাই। এটা তো সাধারণ আমরা এটা জানি। এই যে ডেল বাই ডেল টি, কিউকে আমরা কি করব, ভেক্টর, এই কিউ ভেক্টরটাকে আমরা ডেল বাই ডেল টির সাপেক্ষে অন্তরীকরণ করবো। এখন কিউ এর মান কি, কিউ এর মান হলো যে এইটা, এবং ডেল বাই ডেল টিটা যদি এটাকে করি, আই তো আর কিছু করা যায় না, আই থেকে যাবে, ইউকে করা লাগবে, ইউ এর মান তো আমরা জানি, সেটাই লিখছি, আইকে একবার করছি, তারপর আবার কি জে কে আলাদা করে ভি কে একবার করব, সেটাই আমরা করছি। দেখেন এখানে ক্যালকুলেশন করছি, কি ছিল A X square Y T, টিকে যদি আমি অন্তরীকরণ করি তাহলে কি থাকে, এ এক্স স্কোয়ার ওয়াই থাকে, এ এক্স স্কোয়ার ওয়াই লিখে দিছি এখানে। পরে জেড সাথে কি ভি, ভি কে যদি আমি ওয়াই বাই টি এর সাপেক্ষে করি, দেখেন এখানে টি আছে তাহলে থাকে কি, টি কে করলে টি তো চলে যায়, থাকে B Y square Z, B Y square Z. তারপর আমি যদি ডাব্লিউ কে করি, ডাব্লিউ কে দেখেন টি কিন্তু স্কোয়ার আছে, তো আমরা জানি অন্তরীকরণের সূত্র কি 2 টি থাকে, তাহলে সি জেড টি 2, ঠিক আছে? এই যেটা আমি এখানে লিখছি, বুঝতে পারছেন? পরে জাস্ট মান বসাইছি, ইউ এর মান বসাইছি, আবার সেম ভাবে এক্স এর সাপেক্ষে কিউ কে করছি। এখন দেখেন এখানে একটু চিন্তার বিষয় আছে। দেখেন আমি যখন এক্স এর সাপেক্ষে করছি তখন আমার মান আসছে কয়টা? শুধু একটা মান আসছে। কিভাবে একটা মান আসছে? আর হ্যাঁ, অবশ্যই আপনারা যদি এখানে না বুঝে থাকেন যে আমি এই লেখাগুলো বুঝতেছি না, তো আমাদের কোর্স যারা নেবেন তারা এই ভিডিওর সাথে সাথে আমাদের পিডিএফটাও দেওয়া থাকবে। কারণ পিডিএফটার মধ্যে কি একদম সুন্দর মতো টাইপিংয়ের মতো গ্রাফিক ট্যাবলেটে লেখা, তো ওটা অনেক ক্লিয়ার, ওটা অনেক এডিট করা যায়। ওটা আপনি সবসময় যখন আমাদের কিছু চেঞ্জ করতে হবে আমরা ওই পিডিএফেই চেঞ্জ করে দিই, ঠিক আছে? এই ভিডিওগুলো যা হলো আপনারা যাতে ক্যালকুলেশনটা ওই পিডিএফ দেখে না বুঝেন, এই ভিডিওগুলো দেখবেন সাথে সাথে, তো আপনারা দেখবেন একদম ক্লিয়ার হয়ে যাবে। তো খাতায় তো অনেক কিছু করা যায় না। হ্যাঁ, আপনারা চাইলে উপরেরগুলো একটু ছবি তুলে নেন, পরে আমি নিচে যাচ্ছি। ওকে, এ পর্যন্ত লিখছেন। এখন দেখেন এই জায়গাটা দেখেন ইউ এর মান বসাইছি। তারপরে দেখেন আমাকে এখানে যখন আমি এক্স এর সাপেক্ষে কিউ কে করব, দেখেন এখানে এক্স আছে না, তাহলে এটা কি জিরো হয়ে যাবে। এখানে এক্স আছে না, তাহলে এটা জিরো হয়ে যাবে। শুধু থাকে কোনটা? এইটা। এটাকে যদি আমি এক্স এর সাপেক্ষে করি কি হয় বলেন তো? 2xayt, তো 2axyt লিখছি, বুঝতে পারছেন? পরে যখন ভি এর মানটা নিছি, এইখানেও দেখেন এইখানে কোনটা থাকবে, এখানে দেখেন ওয়াই কোথায় কোথায় আছে, এইটা আছে, এইটা আছে। এই জন্য দেখছেন যখন আমরা ভি ওয়াই এর সাপেক্ষে করছি তখন দুইটা মান আসছে, কারণ এই দুইটার মধ্যে ওয়াই আছে। তো আমরা ডিফারেন্সিয়েশন তো পারি নাকি, তাই সেই আংশিক ডিফারেন্সিয়েশন করছি। এটাও কি দেখা দেখা লাগবে? তো এই যে 2xt থাকবে, আর এখানে কি থাকবে, এক্স তো চলে যাবে না, এক্স তো আপনার এক্স তো থাকবে, এ এক্স স্কোয়ার টি থাকে, আর এখানে কি থাকে 2yzt, এই যে b 2 by Z T এটা আছে। এখন যখন আমরা ডাব্লু জেড এর সাপেক্ষে কিউ কে করবো, এটা জেড নাই, এইটা আছে এবং এইটা আছে, তাহলে এই দুইটাই থাকবে মান। দেখেন এই যে B square T K C T square, এই দুইটা মান আছে। আশা করি বুঝতে পারছেন। এখন তারপরে কি করছি, একদম সহজ কাজ। আই যেগুলোর সাথে ছিল, যেমন এই যে এইটার সাথে আই আছে, তারপরে এই যে এখানে একটা আই আছে, পরে এখানে একটা আই আছে, আর কোথায় আছে এইটা দুইটা নাই, এখান থেকে আইগুলো কমন নিয়ে নিছি। এই যে I common নিয়ে যেটা যেটা আছে সেটা লিখছি, কোনটা কোনটা আছে, এ একটা আছে। তারপর এখানে দেখেন, এখানে যদি আপনি করেন এটার সাথে এটা গুণ করলে কিন্তু 2a square x cube y square t square এটাই লিখছি। দেখছেন গুণ করে দিছি, তারপর কমন নিয়েছি, নাহলে গুণ না করলে তো কমন হবে না, কারণ আই তো এই দুইটার সাথে আছে, এটা লিখছি। তারপর আর কোথায় আছে, এখানে এটার সাথে এটা গুণ করে কমন নিয়েছি। তারপর জেড কোথায় কোথায় আছে, এই যে এখানে একটা জেড আছে, এইখানে একটা জেড আছে, আর কোথাও আছে জেড, এই যে এখানে একটা আছে, এই তিনটা থেকে জেডটা কমন নিয়ে নিছি। আর কে কোথায় আছে, এই যে দেখছেন এখানে এটা দিতে মনে নেই আমার, এই যে এখানে একটা হবে আই দিছি, হ্যাঁ।
কে কোথায় কোথায় আছে? কে আছে এইখানে একটা কে আছে আর এইখানে একটা কে আছে। এই তো, এই যে এটার সাথে গুণ করতে হবে, তাহলে গুণ করার পরে এই যে কে এর মান দুইটা পাইছি, সেটা এখানে আমি লিখছি, বুঝতে পারছেন? শেষ একটু একটু ছবি তুলে নেবেন, এ পর্যন্ত তো হয়তো দেখাইছিলাম। আবারও দুঃখিত, কাটাকাটিটা ইগনোর করবেন, আশা করি আপনারা এইটুকু মানায় নিতে পারবেন। দেখছেন, এই ছিল আমাদের কি এক্সাম্পল 1। আমাদের এইটাই মান বের করতে বলছে, দেখেন এইটাই কিন্তু আমাদের চলে আসছে নাকি? এটাই কি আমাদের প্রবাহ কণার ত্বরণ। এই যে প্রবাহ কণার ত্বরণ কি এফ ভেক্টর, সেটার মানটা আমরা এখানে বের করছি। তাহলে এই ছিল আমাদের কি এক্সাম্পল 1। এটা পার্ট হবে হয়তো 7 নাম্বার কি 6 নাম্বার, এখনো শিওর না, কারণ এর থিওরামগুলো আমার আরেক ফ্রেন্ড করতেছে, ও করার পর আমি পার্ট নাম্বার দিয়ে দেবো এখানে। অবশ্যই আমাদের থাম্বনেইলে ডেসক্রিপশনে লেখা থাকবে কত নং পার্টটা করতেছি। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের পার্টে।